লিপি একজন বিউটিশিয়ান ছিল। লক্ষ্মীপুর গ্রামে ওর একটা বিউটি পার্লার ছিল। সেখানে সবাই মেকআপ করতে আসতো। ও অনেক সুন্দর করে মেকআপ করতে পারত। একদিন ওর পার্লারে পরিরাজ্য থেকে একটা পরী আসে মেকআপ করতে। শোনো, আমি হলাম সিন্ড্রেলা পরী। আমি শুনেছি তুমি নাকি অনেক সুন্দর মেকআপ করো। পৃথিবীতে আমার এক বান্ধবীর বিয়ে, তার বিয়েতে যেতে হলে তো আমাকে মেকআপ করতে হবে। তুমি আমাকে সুন্দর করে মেকআপ করে দাও।
কি বলছেন, আপনি তো পরী, পরীদের আবার মেকআপ করতে হয়? তারা তো জাদুকারী, যে কোনো রূপ ধারণ করতে পারে।
হ্যাঁ, কিন্তু আজকে আমার জাদুর কাঠি পরিরাজ্যে ফেলে এসেছি। আর আমি শুনেছি তোমরা মানুষেরা আমাদের পরীদের চেয়েও অনেক সুন্দর মেকআপ করতে পারো। তাই আমারও ইচ্ছে হলো আজকে তোমার হাতে মেকআপ করে দেখব। তারপর লিপি পরীকে খুব সুন্দর করে মেকআপ করিয়ে দেয়। পরী দেখতে আগের চেয়েও আরও বেশি সুন্দর দেখাচ্ছিল। পরী অনেক খুশি হয়েছিল। তাই পরী লিপিকে অনেকগুলো স্বর্ণ মুদ্রা দিয়ে চলে যায়। পরী যখন চলে যাচ্ছিল তখন হঠাৎ করে তার হাতের একটা ব্যাগ থেকে একটা জাদুর লিপস্টিক আর একটা জাদুর লেহেঙ্গা পড়ে যায়। তারপর লিপি এটা দেখে নেয়।
আরে, এই পরীর জাদুর লিপস্টিক আর জাদুর লেহেঙ্গা পরে গেছে। মনে হচ্ছে লিপস্টিক আর লেহেঙ্গার থেকে আলো বের হচ্ছে। নিশ্চিত এটার বিশেষ কোনো গুণ আছে। আমি এটা একটু ব্যবহার করে দেখি।
এরপর লোভে পড়ে লিপি সিন্ড্রেলা পরী ওই জাদুর লিপস্টিক ও ঠোঁটে লাগায়, আর সঙ্গে সঙ্গে ও আগের চেয়ে অনেক বেশি সুন্দরী হয়ে যায়।
আরে, আমি তো আগে একটু কালো ছিলাম, এটা লাগাতে এমন ধবধবে ফর্সা হয়ে গেলাম। তার মানে আমি জাদুর লিপস্টিক ব্যবহার করলে যে কোনো কালো মেয়েকে সহজেই সুন্দর বানিয়ে দিতে পারবো। আচ্ছা, এই লেহেঙ্গাটার আবার কি গুণ, একটু দেখি তো।
এই বলে লিপি যেই ওই লেহেঙ্গাটা পরে, লেহেঙ্গাটা কথা বলতে শুরু করে। তুমি আমাকে পরেছো কেন? আমি তো সিন্ড্রেলা পরীর লেহেঙ্গা। সিন্ড্রেলা পরী আমাকে বিয়েতে পরবে বলে এনেছে। খোলো তুমি।
এই পরি লেহেঙ্গা দেখে আবার কথা বলে, বাহ বেশ মজার তো। এটাকেও সাথে রেখে দেই।
তারপর এভাবে সময় চলতে থাকে। একদিন এক অনেক ধনী মহিলা তার একটা কালো মেয়েকে লিপির বিউটি পার্লার নিয়ে আসে।
আমি শুনেছি আপনি অনেক ভালো মেকআপ করেন। আপনি কি আমার মেয়েকে মেকআপ করিয়ে সুন্দর করে দিতে পারবেন?
কি যে বলেন, শুধু মেকআপ কেন, আমি আপনার মেয়েকে এমন সুন্দর বানাবো যে ওর আর কখনো মেকআপের প্রয়োজন হবে না। কিন্তু তার বিনিময়ে আমাকে আপনাকে 5 লক্ষ টাকা দিতে হবে।
আমার মেয়ের কালো রঙের জন্য আমার মেয়ে অনেক কষ্ট পায়। আপনি যদি এটা করতে পারেন, আপনাকে 5 লক্ষ নয়, আমি 10 লক্ষ টাকা দেব।
এরপর লিপি সেই কালো মেয়েটাকে সেই তার ওই পরীর জাদুর লিপস্টিকটা ঠোঁটে লাগিয়ে দেয়, আর মুহূর্তের মধ্যেই কালো মেয়েটা অনেক সুন্দরী হয়ে যায়। সেই ধনী মহিলা নিজের মেয়েকে এত সুন্দর হতে দেখে লিপিকে অনেক অনেক টাকা দিয়ে চলে যায়। এভাবেই পুরো গ্রামে শহরে লিপির পার্লারের প্রশংসা ছড়িয়ে পড়ে। যত কালো দেখতে মেয়েরাই ছিল সবাই চলে আসে লিপির পার্লারে নিজেদের সুন্দর করতে, আর লিপিও সুযোগ বুঝে তাদের কাছ থেকে অনেক অনেক টাকা হাতিয়ে নিতে থাকে। এভাবেই ধীরে ধীরে লিপি অনেক বড় লোক হয়ে যায় আর শহরে সবচেয়ে বড় একটা বিল্ডিংয়ে ও একটা পার্লার নিয়ে নেয়। এইসব খবর সিন্ড্রেলা পরীর কানে যায়। তখন সিন্ড্রেলা পরী লিপির পার্লারে আসে আর বলে, শোনো লিপি, কিছুদিন আগে আমি তোমার পার্লারে এসেছিলাম, তখন ভুলে আমার জাদুর লিপস্টিক আর লেহেঙ্গা ফেলে গিয়েছিলাম। আমাকে একটা বিশেষ কাজে ব্যস্ত থাকতে হয়েছিল, তাই আর আমি আসতে পারিনি। কিন্তু আমি খবর পেয়েছি তুমি আমার জাদুর লিপস্টিক ব্যবহার করে সেগুলো দিয়ে অবৈধভাবে টাকা উপার্জন করছো। আমার লিপস্টিক আর লেহেঙ্গা আমাকে ফেরত দাও।
না না, এমন কিছু পাইনি তো আমি। আপনি তো আপনার সাথে কোনো লিপস্টিক বা লেহেঙ্গা নিয়ে আসেননি। আমার পার্লারে এসব কিছু নেই।
পরী বুঝতে পেরে যায় লিপি অনেক লোভী একটা মেয়ে, ও সহজে সে লিপস্টিকের কথা স্বীকার করবে না। তাই সিন্ড্রেলা পরী চুপচাপ সেখান থেকে চলে যায়। পরী চলে গেলে লিপি বলে,
এই পরী তো অনেক বোকা, আমি যে বললাম তাতেই মেনে গেল। যাক ভালোই হলো, আমার কাছে আর দ্বিতীয়বার আসবে না, বিরক্তও করবে না। আমি জাদুর লিপস্টিকের সাহায্যে অনেক অনেক টাকা উপার্জন করতে থাকবো।
তারপর একজন বিয়ের কন্যা তার বান্ধবীদের নিয়ে লিপির পার্লারে আসে। আমি শুনেছি আপনি শহরের সবচেয়ে ভালো মেকআপ করেন। আমার কাল বিয়ে, আমি চাই আপনি আমাকে অনেক সুন্দর করে সাজিয়ে দিন, যেন আমাকে দেখতে সবচেয়ে সুন্দর লাগে, আর আমার বান্ধবীদেরও সাজিয়ে দিন।
হ্যাঁ, এটা তো আমার কাছে কোনো ব্যাপার না। তোমরা সবাই চোখ বন্ধ করো, দেখো আমি তোমাদের কনেকে কিভাবে এক মুহূর্তে সুন্দর করে দিচ্ছি।
এই বলে সবাই যখন চোখ বন্ধ করে, লিপি বিয়ের কনেকে ওই জাদুর লিপস্টিক লাগিয়ে দেয়। কিন্তু এবার জাদুর লিপস্টিক লাগানোর সাথে সাথে সেই বিয়ের কনে একদম কালো কুচকুচে হয়ে যায়। আরে তুই এটা কি করলি? আমাকে এত কালো বানিয়ে দিলি? হায়, আমার তো কালকে বিয়ে, এখন তো আমার বিয়ে ভেঙে যাবে। বিয়ের কনের এমন কালো অবস্থা দেখে ওর বান্ধবীরা অনেক রেগে যায় আর লিপিকে জোরে জোরে মারতে শুরু করে।
আরে আরে, আমাকে মারছো কেন? আমি তো জেনে বুঝে করিনি। আমি লিপস্টিক লাগালেই তো সব সময় সুন্দর হয়ে যায়, আজকে কালো কেন হলো?
তোর এত বড় সাহস, তুই আমার বান্ধবীকে এভাবে কালো বানালি? এবার আমরা সবাই মিলে তোকে কালো বানাবো। এটা শুনে লিপি ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই সব মেয়েরা লিপিকে ধরে ফেলে আর ওকে অনেক মারধর করতে থাকে। মারতে মারতে ওর চেহারা নষ্ট করে দেয়। লিপির এই অবস্থা দেখে সিন্ড্রেলা পরী সেখানে আসে আর বলে, তুমি একটা লোভী মেয়ে, তুমি আমার জাদুর লিপস্টিক আর জাদুর লেহেঙ্গা চুরি করেছো, আমাকে ফেরত দাওনি, তাই তোমার সাথে এটাই হওয়ার ছিল। এখন সারা জীবনের মতো তোমার এই কালো চেহারা নিয়েই বাঁচতে হবে, আর আমি নতুন বিয়ের কনেকে আবারও ঠিক করে দিচ্ছি। এই বলে সিন্ড্রেলা পরী দেখতে পায় লিপি ওর আলমারিতে পরীর জাদুর লেহেঙ্গাটা রেখে দিয়েছে। পরী ওই জাদুর লেহেঙ্গাটা এনে বিয়ের কনেকে পরিয়ে দেয়, আর সাথে সাথে বিয়ের কনে একদম আগের চেয়েও ধবধবে ফর্সা আর অনেক সুন্দরী হয়ে যায়। বিয়ের কনে আর ওর বান্ধবীরা অনেক খুশি হয়, তারা তাদের বান্ধবীকে অনেক সুন্দর রূপে দেখতে পায়। এদিকে লিপি ওর কালো চেহারার জন্য অনেক কান্না করতে থাকে। সব মেয়েরা ওকে নিয়ে হাসাহাসি করতে শুরু করে। এভাবেই লিপি ওর লোভের শাস্তি পেয়ে যায়। পরী তার জাদুর লিপস্টিক আর জাদুর লেহেঙ্গা নিয়ে পরিরাজ্যে ফিরে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটি? আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দাও। ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দাও আর পাশের লাল রঙের বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে। ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখেছো তোমরা? না দেখলে এখনই দেখে ফেলো, আর চ্যানেলটাও এখান থেকে সাবস্ক্রাইব করে নাও। বাই।